আমি তো অজ্ঞান হয়ে গেছি ভাই, আমারও চিনে কেমনে?
ভাই এটা কি ব্র্যান্ডের গাড়ি ভাই?
R one five M.
R one five M, অসাধারণ গাড়ি ভাই। ছয় লক্ষ টাকা দিয়ে ফেসবুকের ইনকাম দিয়ে গাড়ি কিনেছেন ভাই, আমার বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ ভাই অবশ্যই, ফেসবুকে এক মাস ইনকাম দিয়ে।
এক মাসের ইনকাম দিয়ে কি আপু সত্যি কথা বলতেছে?
জি, ইউটিউব এবং ফেসবুকে টাকা দিয়ে। আমি তো অজ্ঞান হয়ে গেছি ভাই, আমারও চিনে কেমনে? হাজার জনতার ভিড়ে একটা মেয়ের নাম ধইরা, তাও আবার আমি, আল্লাহ, ওটা তো ভাবতেই অজ্ঞান।
এই ভাই দাঁড়ান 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 দাঁড়ান, এলেক্স শিপন ভাই না কি নেহা আপু না?
জি জি,
জি ভাইয়া,
আপনাদের তো অনেক দেখি ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
এইটা গাড়ি কি নতুন কিনছেন নাকি ভাই?
এই তো আজকে এক মাস হবে এটা কিনে আনছি।
ফেসবুকের টাকা দিয়ে?
হ্যাঁ, ফেসবুকের এক মাসের ইনকাম দিয়ে আনছি।
কত টাকা দিয়ে কিনছেন ভাই?
প্রায় আপনি সেকেন্ড হ্যান্ড কিনছি ছয় লাখ টাকা দিয়ে।
ছয় লক্ষ টাকা দিয়ে। কি ব্র্যান্ডের গাড়ি ভাই এটা?
R one five M.
R one five M, অসাধারণ গাড়ি ভাই। ছয় লক্ষ টাকা দিয়ে ফেসবুকের ইনকাম দিয়ে গাড়ি কিনেছেন ভাই, আমার বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ ভাই অবশ্যই, ফেসবুকে এক মাস ইনকাম দিয়ে।
এক মাসের ইনকাম দিয়ে কি আপু সত্যি কথা বলতেছে?
জি, ইউটিউব এবং ফেসবুকে টাকা দিয়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, ব্যারিস্টার সুমনের এলাকার মানুষ বলে কথা, কাপল দম্পতি ব্যারিস্টার সুমনের এলাকার চুনারুঘাটের মানুষ আপনারা, তাই না
জি জি, চুনারুঘাট।
হ্যাঁ।
ভাই? ব্যারিস্টার সুমন কত টাকা মাসে ইনকাম করে জানি না, কিন্তু ওনার থিওরিতে ওনার আন্ডারে যারা থাকেন তারা তো অনেক টাকা ইনকাম করেন। আপনারাও কি তাদের দেখে অনুপ্রাণিত হয়েছেন?
হ্যাঁ, তাদেরকে বড় বড় ভাই বেড়াদার দেখে আমরা শিক্ষা ফেসবুকে ইউটিউবে ভিডিও কন্টেন্ট করছি, আল্লাহ দিলে সফল হইতেছি।
আর সবচেয়ে বড় কথা, ব্যারিস্টার সুমন ভাইয়া মানে তাইনের এলাকার মানুষ উন্নত এক একমাত্র হারণ হইল কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা আলাদাভাবে ভাইয়া একটা মানে প্রাধান্য দিন, মানে মনের আগ্রহটা আরো বাড়ায় দিন, বুঝছেন, অতটুকুই। মানে তাইনে এত সাপোর্ট করুন আমাদেরকে বলার বাহিরে। আর ভাইয়ার কারণে আজকে আমরা এত শক্তি পাইছি, এতটুকু আগায় যাইবার সাহস পাইতেছি।
দর্শক, কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম আপনার, যে ব্যারিস্টার সুমন আপনার নাম জানে, আপনাকে চিনে, আপনি খুশিতে আলখাল্লা হয়ে গেছিলেন। আসলে সেই অনুভূতিটা কি আসলে?
আসলে সবচেয়ে বড় কথা, সেদিন আমার মুড অফ আসছিল একটা কারণে, আমার ফেসবুকের একটা সমস্যা হয়েছিল, এটা সবাই জানে কম বেশি আমরা ফ্যামিলি মেম্বাররা। তারপরে আমি বের হয়েছি নির্বাচনের প্রচারণায়, মুক্তাফার বোন আমি, আপনারা সবাই জানেন, পোল্ট্রি নিহা সবাই চিনে। তো যাওয়ার পরে ভাইয়া একটা আরেকটা হাজে বাইরে হয়েছিলেন, বড় মিছিল, আর হাজার জনতার ভিড়ে একটা মেয়ের নাম ধইরা, তাও আবার আমি, আল্লাহ, ওটা তো ভাবতেই অজ্ঞান। মানে ভাইয়া এতটা সাপোর্ট করে আমাদেরকে, সাপোর্ট করুন, মানে বলার মতো না। ভাইয়ার মতো মানুষ যদি দেশে দেশে প্রতিটা জায়গার মধ্যে একজন ব্যারিস্টার হয়ে জন্মাইন, তাইলে প্রতিটা এলাকার মানুষ সুখী এবং ফেসবুকের টাকা দিয়ে অনেক কিছু করতে পারবে। এটা ভাইয়ার কাছ থেকে আমরা শিখছি।
দর্শক, ব্যাপারটা বুঝতে পারছেন যে এই চুনারুঘাটে ব্যারিস্টার সুমনের অনুপ্রেরণায় অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটার, বলতে গেলে সবাই কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেছে এবং বিদেশ থেকে টাকা কামাচ্ছে। ব্যারিস্টার সুমন বলছিলেন যে মরা নদীতে, এই চুনারুঘাটের মরা নদীতে ভিডিও হবে এবং আমেরিকা থেকে, ইউএস থেকে ডলার কামাবে এই চুনারুঘাটবাসী, এইটি বুঝতেই পারছেন।
আসলে হ্যাঁ আসলে সবচেয়ে বড় হতা বাইয়ার একটাই হতা, দেশ বিদেশে না গিয়ে আমরা বসে ঘরে বসে যে ডলার রুজি করতেছি, এটার থেকে ভালো কিছু আর কিছু হতে পারে না।
কিছু বলছিলেন?
আমি কিন্তু আবার লেখাপড়া করতেছি, আমি বিএ সেকেন্ড ইয়ারে পড়তেছি। তো ভাইয়ার এত সাপোর্ট, এত ভালোবাসা, আমি মুগ্ধ। আর আমার মতন যারা আছেন ভাইয়ারে তো সবাই ভালোবাসে, এটা দুনিয়াই জানে। আর সোশ্যাল মিডিয়ার মধ্যে তাই ভাইরাল পারসন, আর তাইনের পিছন থেকে আমরা অতটুকু সাহস পাইছি। আর আল্লাহর রহমতে আমি মাসে অনেক টাকা ইনকাম করি, আমার নিজের কোনো মানে অভাব নাই, আল্লাহর রহমতে আমি অনেক হ্যাপি। আর আমার মুক্তাফার লাগে সবাই দোয়া হবে। নির্বাচনের জানুয়ারিতে হালকা পাঁচ তারিখ ঝড় উঠতে যাইতেছে, রুই দিয়ে শুকাইছি, বৃষ্টিতে ভিজছি, এতটা কষ্ট করছি। মানে আল্লাহর যদি দয়া করুন, আফার কপালে যদি সম্মানটা রাখুন, ইনশাল্লাহ আমরা জয়যুক্ত হব।
ছোট্ট একটি প্রশ্ন রয়েছে, ইব্রাহিম মুক্তা আপা যেহেতু নির্বাচন করছে এবার, ভাবিকে কি ভবিষ্যতে নির্বাচনে দেখতে পাবো কিনা?
ইনশাল্লাহ বর্তমানে আমার আম্মা তিনবারের মেম্বার, আর আমার ইচ্ছা আছে যে আমিও ওরে নির্বাচন করাবো
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তার মানে পারিবারিকভাবে যেহেতু একটা জনপ্রতিনিধির হওয়ার ইয়া আছে, আপনার শাশুড়ি তিনবারের মহিলা মেম্বার, তাই তো?
আমার আমার শাশুড়ি তিন বছরে পনেরো বছর ধরে। হ্যাঁ জি।
আপনার ইচ্ছাটা কি আসলে?
আসলে আমি কিন্তু জনদরদি, আমার মানে আমি এখন এই যতটুকু ইনকাম করি, আমি কিন্তু রাস্তাঘাটে বের হলে সে আমার সাথে জানে অথবা আমার আম্মু জানে, আমি কিন্তু প্রচুর মানুষের দান করি, কিন্তু এটা আমি ভিডিও ফোকাস করি না কোনো সময় না। আর ইনশাল্লাহ যদি বড় কিছু করার তৌফিক থাকে তখন ভিডিও আপলোড করা হবে।
বুঝতে পেরেছি, জনদরদি নেহা আপুকে, নেহা আপুকে আগামীতে আমরা ছোট বড় পদে দেখতে চাই না, অন্তত অন্তত এলাকার সাংসদ হিসাবে দেখতে চাই। আমার প্রত্যাশা এইটা। দর্শক দর্শক কি বলেন ভাই,
না, সংসদ হিসাবে বেশি বড়ই জায়গা পাই, আসলে আমাদের মানে যোগ্যতা যতটুকু ততটুকু করার চেষ্টা করুন।
কি বলেন? আমাদের জাতীয় সংসদে উনি কোন ক্লাসে পড়ছেন বলছে, কোন ইয়ারে?
আমি বিএ সেকেন্ড ইয়ারে।
বিএ সেকেন্ড ইয়ারে পড়ছেন, সেকেন্ড ইয়ার বিএ কমপ্লিট হয়ে যাবে, তখন তো একজন সংসদ সদস্য হওয়ার মতো যোগ্যতা অর্জন করেই তিনি সংসদে যাবেন, এতে তো দোষের কিছু নাই। আপত্তি কেন আসলে আপনার?
না, আসলে আমি চাইতেছি ছোট থেকে বড় আর জিনিসটা ভালো।
আচ্ছা
হঠাৎ করে বেশি ভাত খাইলে যেমন বেশি পেট ভরে জায়গা, এভাবে খাওয়াটা ঠিক না।
আসলে আমি
আর দর্শক বিদায় নিচ্ছি, বৃষ্টি শুরু হয়ে গেছে, তাদের জন্য শুভকামনা। আপনাদের সবার ওদের জন্য দোয়া করবেন, ওরা যাতে আগামীতে মুক্তা আপার মতো বাড়ি গাড়ি করতে পারে এবং মানুষের পাশে দাঁড়াতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
Okay, bye bye.